হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চতুর্থ শ্রেণীর বিষয় গণিত পৃষ্ঠা নম্বর 19 পৃষ্ঠার যোগ করে দেখাবো। যে যোগগুলো আছে এই যোগগুলো করে দেখাবো। আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। তবে ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন। আর তার আগে যারা আমার চ্যানেলে প্রথম, তারা অবশ্যই রিজওয়ান লার্নিং সেন্টার এর বেল আইকনে একটি করে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এক নম্বর অঙ্কটাতে দেখেন এখানে আছে কি 4 2, 4 আর 2 যোগ করতে হবে প্রথমে, এটা পাশাপাশি যোগ। 4 আর 2, 4 আর 2 যোগ করলে কত হয়? 6। এরপরে 3 3, 3 আর 3 যোগ করলে 6, আর 3 আর 2 যোগ করলে কত হয়? 5। তাহলে উত্তর কত হলো? 566। দুই নম্বর অঙ্ক একইভাবে করতে হবে। এই সংখ্যাটির সর্ব এককের অঙ্ক ধরতে হবে এবং এই সংখ্যাটির এককের ধরতে হবে। দুটি একক যোগ করতে হবে, তারপর দুটি দশক যোগ করতে হবে এভাবে। তাহলে 1 2 আর এখানে আছে কত? 5। 2 আর 5 যোগ করলে কত হয়? 7। আর এখানে 2 আর 2 যোগ করলে কত হয়? 4। এখানে 5 আর 3 যোগ করলে কত হয়? 5 আর 3 8। আর 3 আর 1 যোগ করলে কত হয়? 3 আর 1 4। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর কি আছে? 6 3, 6 আর 3 যোগ করলে কত হয়? 9। 2 আর 5 যোগ করলে কত হয়? 7। 5 আর 2 যোগ করলে কত হয়? 7। এরপরে 4 নম্বর দেখো 8 আর 1, 8 আর 1 যোগ করলে কত হয়? 9। 2 আর 3 যোগ করলে কত হয়? 5। 4 আর 5 যোগ করলে কত হয়? 9। 3 আর 1 যোগ করলে কত হয়? 4। এরপরে দেখো 5 নম্বর, এখানে তিন সারির গুণ দেখো 4 আর 3, 4 আর 3 যোগ করলে কত হয়? 7, 7 আর 1 8। এরপরে 5 আর 3 8, 2 আর 1 3, 3 আর 2 কত? 5, 6 আর 1 7। এরপরে 4 সারি 2 আর 6, 6 2 কত? 8, 8 করতে 8, 2 আর 1 3, 3 আর 5 8, 1 আর 2, 2 আর 1 3, 3 আর 4 7, 3 আর 3 6, 6 আর 1 7। এরপরে 7 নম্বর, 7 নম্বরে কি আছে? 8, 8 আর 6 যোগ করতে হবে। 8 আর 6 তোমরা নগদ করবে 8 9 10 11 12 13 14। তাহলে 8 আর 6, 6 গিলা নিলাম, তাহলে 8 আর 6 যোগ করলে কত হলো? 14। 14 4 এখানে লিখলাম। তাহলে 14 তখন এক হাতে থাকলো, এক ওই এক আসে দুইয়ের সাথে যোগ হবে, 2 আর 1 3, 3 আর এখানকার 1, 3 আর 1 4, এরপরে 2 আর 1 3। নাম্বার 8 দেখো, 8 নাম্বার 5 আর 6, 5 আর 6 যোগ করলে কত হয়? 11, 11 1, আর থাকে 1, 7 আর 1 8, 8 আর 1 9। এরপরে 3 আর 4, 3 আর 4 যোগ করলে কত হয়? 7, 1 আর 2 3।
তারপরে 9 নাম্বার দেখেন, 9 নাম্বার 4 আর 2 6, 7, 7 আর 6 যোগ করলে কত হয়? 13, 13 3 হাত থাকে 1, 3 আর 1 4, 4 4 যোগ করলে কত হয়? 8। এরপরে নাম্বার 10, 8 আর 8 যোগ করলে কত হয়? 16, 16 6 হাত থেকে 1, 2 1 3, 3 3 যোগ করলে কত হয়? 6, 6 আর 5 11, 11 1 হাতে থাকে 1, 1 1 2, 2 আর 3 5, 4 1 5, 5 আর 5 10, 10 0 হাতে কত থাকে? 1, 2 আর 1 3, 3 আর 8 11, 11 আর 9 যোগ করলে কত হয়? 20, 20 0 হাত থাকে 2, 2 আর 6 8, 8 আর 5 13, 13 আর 3 কত? 16, 16 6 হাত থাকে 1, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 4 9। এরপরে দেখেন 12 নাম্বার, 8 5 13, 13 আর 1 14, 14 আর 2 16, 16 6 হাতে থাকে 1, 6 1 7, 7 আর 5 12, 12 আর সাথে 19, 19 আর 4 কত হয়? 19 আর 4 23, 23-এ 3 হাতে থাকে 2, 2 আর 3 5, 5 আর 1 6, 6 2 8, 8 আর 1 9, 2 আর 1 3, 3 আর 1 4। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তবে যদি আমার এই অঙ্কগুলো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।